আপনারা হাউস বিল্ডিং লোন নেন, ফ্ল্যাট কেনা হোক কি ঘর তৈরি করার জন্য হোক বা ঘর কেনার জন্য হোক, আমিও নিয়েছি ফ্ল্যাটের জন্য হাউস বিল্ডিং লোন। তো এই হাউস বিল্ডিং লোন এর জন্য আপনাদের কত টাকা যে এক্সট্রা খরচ হয়, মানে ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন। এবং ভিডিওটা দেখলে এটাও বুঝতে পারবেন যে আপনারা এই পয়সাটাকে কিভাবে বাঁচাতে পারবেন। আমি আপনাদের একটা পুরো জিস্ট তুলে দেবো, যেটা থেকে আপনারা নিজেদের অবস্থাটা নিজেরাই বুঝতে পারবেন। আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে আপনাদের সঙ্গে এটা শেয়ার করব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা আপনাদেরকে বলা উচিত। আপনারা যদি একটু লক্ষ্য করেন, একটু একটু লক্ষ্য করেন, তাহলে আপনাদের কয়েক লাখ টাকা বেঁচে যেতে পারে। আর ভিডিওটা দেখুন, ওই জন্যে বললাম লাস্ট পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। আর আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনারা আপনাদের সিচুয়েশান অবস্থাটা কিন্তু বুঝতে পেরে যাবেন। তাই কোনো জায়গাটা বাদ না দিয়ে শেষ পর্যন্ত দেখুন একটু। তো দেখুন, এই হাউস বিল্ডিং লোন আমরা মোটামুটি 15 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর হিসাবে আমরা নিই মানে পাই। এবার যার যেমন বয়সে এন্ট্রি নেয় সেই অনুযায়ী পাই প্রত্যেকে। তো মোটামুটি যদি কোনো লোনের ইএমআই পড়ে 20,000 টাকা, তাহলে দেখা যায় যে যাদের 15 বছরের ইয়ে আছে তারা মানে 13,000 টাকা হচ্ছে ইয়ের জন্য ইন্টারেস্টে, আর 7,000 টাকা আসল জমা পড়ে, 13 7। যদি 20 বছর হয় ওটা তখন ছট করে 15 হয়ে যাবে, আর এটা হয়ে যাবে 5, মানে আসলটা 5 জমা পড়বে। যদি 25 হয় ইন্টারেস্টটা হয়ে যাবে তখন 17, আর এই মানে আসলটা হয়ে যাবে 13। আর যদি 30 বছরের হয় তাহলে দেখা যাবে হয়তো 20,000 টাকার মধ্যে 19,000 টাকা ইন্টারেস্ট আর 1,000 টাকা হচ্ছে আসল জমা পড়ছে। আমি জাস্ট রাফ হিসাবের জন্য কিন্তু এটা বললাম, এটা কিন্তু একদম মানে শিওরভাবে বা একদম অ্যাকুরেট কিছু নয়। আমি জাস্ট আপনাদের বোঝাতে চাইছি যে HBL নেওয়ার পর, হাউস বিল্ডিং লোন নেওয়ার প্রথমের দিকেই না প্রচুর পরিমাণে ইন্টারেস্টটা কেটে নেয়, আসলটা খুব কম পরিমাণে জমা হয়। আপনারা যারা প্রথম প্রথম ইএমআই মানে চালু হয়েছে আর কি যাদের, তারা দেখবেন, আমি বলি আপনাদের, যাদের যাদের প্রথম ইএমআই শুরু হয়েছে তারা কয়েকটা কাজ করবেন, আপনাদের নিজেদের সিচুয়েশানটা বোঝার জন্য আমি বলছি।
যারা শুরু হয়েছে এবং যারা এখন অলরেডি চলছে, মানে অনেকদিন হলো, কয়েক মাস কয়েক বছর হলো চলছে, প্রত্যেকে না আপনাদের স্টেটমেন্টটা দেখবেন, ওই লোনের স্টেটমেন্টে কি দেখবেন? দেখবেন যে মাসের শেষে মানে কত ইন্টারেস্ট যোগ হচ্ছে আর আপনার ইএমআইটা কত কাটছে দেখবেন। দেখলে বুঝতে পারবেন যে আসল কত জমা পড়ছে। বিয়োগ করলেই পেয়ে যাবেন কত আসল জমা পড়ছে। প্রত্যেকেই করবেন কিন্তু, নেট ব্যাঙ্কিং যাদের আছে তারা দেখে নিতে পারবেন, বা আপনারা ব্যাংক থেকে স্টেটমেন্ট বার করে অবশ্যই দেখবেন। অবশ্যই যদি দেখা যায় এরকম, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, 2000 টাকা হচ্ছে আসল জমা পড়ছে আর 18,000, আমি 20,000-এর এক্সাম্পলে 18,000টা হচ্ছে ইন্টারেস্ট। কোনো মাসে আপনি ধরুন 2000 টাকা দিয়ে দিলেন, আপনার কাছে 2000 টাকা দেওয়ার মতো সামর্থ্য ধরুন আছে, আমি দিয়ে দিলেন 2000 টাকা, তাহলে ভাবুন আপনার জীবনের 18,000 টাকা বেঁচে গেল। আপনি যদি কোনো রকমে কোনো জায়গা থেকে হয়তো টাকা ফাঁকা পেলেন, 20,000 টাকা দিয়ে দিলেন, তাহলে আপনার 18 মানে 1,80,000 টাকা আপনার বেঁচে গেল। কি হলো না হিসেব? হ্যাঁ, এবার বলবেন যে আমি 20,000 টাকা দিলে তো ওইটাও একটু কমে যাবে, কিন্তু কতটা আর কমবে? আপনারা ভালো করে হিসাব করবেন, হিসাব করলেই বুঝতে পারবেন যে আমি এই 20,000-এর এক্সাম্পল ধরেই আমি বলছি, আপনারা আপনাদের সিচুয়েশানটা বুঝে নেবেন। অবশ্যই দেখতে বললাম ওই জন্যে। প্রত্যেকের দেখবেন যে আসল কতটা জমা পড়ছে। তাহলে এই যে 2000 টাকার আমি উদাহরণটা দিলাম, এই 2000 টাকাটা আপনার যদি আপনি 20,000 টাকা দিয়ে দেন, মানে 10 গুণ, তাহলে ওই 18,000ও 10 গুণ হয়ে যাবে, মানে কত হবে? 1,80,000। তাহলে 20,000 টাকা দেওয়ার জন্য আপনার জীবনের থেকে 1,80,000 টাকা বেঁচে গেল। বোঝা গেল? হ্যাঁ, পরের মাসে আপনার যেটা বাকি থাকবে তার উপরে ইন্টারেস্ট হবে, কিন্তু এই যে 20,000 টাকাটা, এটা তো ব্যাংক ইএমআই হিসাবে নিত। তো এই যে ইএমআইটা তোলার সময় দু দুই করে তোলার সময় 18 18 করে তো কেটে কেটে যেত, যেটাকে আপনি পুরো বাঁচিয়ে দিলেন। আপনারা হিসাব করবেন, আপনারা তো ভাবেন যে কোনো এনবিএফসি অ্যাপস থেকে কোনো লোন নেওয়া বা কোনো জায়গা থেকে অন্য জায়গা থেকে লোন নেওয়ার প্রচুর টাকা কাটছে, প্রচুর টাকা কাটছে, ভাবেন তো। ওখানে ভাবনাটা আসে কেন বলুন তো? অ্যাপস থেকে লোন নেওয়াতে ওখানে শর্ট টাইম পিরিয়ড থাকে আর মানে ইএমআইয়ের পরিমাণটা অনেক বেশি থাকে, সেই জন্য খুব গায়ে লাগে, এক মাসের মধ্যে প্রচুর গায়ে লাগে। এটা অন্যরকম। আর এই যে ব্যাংকের যে লোনগুলো, এই লোনগুলোতে এত পরিমাণে টাকা মানে প্রথমের দিকে কাটে, মানে ইন্টারেস্ট হিসেবে এইভাবেই কিন্তু ওদের শিডিউলটা মানে সেট করা আছে আর কিন্তু ইএমআইয়ের যে স্ট্রাকচারটা। তো একটু আপনারা দেখে নেবেন নিজেদের অবস্থাটা কোন জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, আর প্রত্যেক মাসে কত হাজার হাজার করে টাকা আপনারা লস করছেন। ঘরে একটা কিছু চাইলে আপনি, কেউ যদি আপনাকে 2000 টাকা চায়, আপনি তখন খ্যাঁক খ্যাঁক করে খেচিয়ে দেন, তাই পয়সা করে নিয়ে কোথায় পাবো। আর প্রতি মাসে যে ব্যাংকে আপনি 18,000 টাকা করে দিয়ে দিচ্ছেন, সেটা একবার ভেবেছেন ভালো করে? ওই জন্যে বললাম নিজের অবস্থাটা নিজে দেখুন, খাতায় লিখে দেখুন যে কি করলে এটা কমবে। আপনারা আর একটা কাজ করবেন, আপনারা মানে ইএমআই ক্যালকুলেটর লোড করবেন, ইএমআই ক্যালকুলেটর, সেখানে মানে অ্যামাউন্ট ফ্যামাউন্ট দিয়ে শিডিউল বার করবেন। শিডিউলে কি থাকে? শিডিউলে দেখবেন, বারবার বলছি, ইএমআই ক্যালকুলেটর ডাউনলোড করবেন, ইএমআই ক্যালকুলেটর, সেখানে অ্যামাউন্টগুলো সব বসালেন, rate of interest, tenure period সব বসালেন। বসানোর পর দেখবেন শিডিউল বলে একটা অপশান থাকে, তো ওইখানে গিয়ে আপনারা পুরো স্ট্রাকচারটা পেয়ে যাবেন। মানে আপনার যদি 30 বছরের লোন হয়, পুরো 30 বছরের মানে পুরো স্ট্রাকচারটা, মানে 30 বছর কীরকম করে ইন্টারেস্ট কাটবে সেটা একটা স্ট্রাকচার দিয়ে দেয় আর কি। তো ওখানে ইন্টারেস্ট আর হচ্ছে প্রিন্সিপাল, ইন্টারেস্ট প্রিন্সিপাল এইভাবে পর পর দেওয়া থাকে। তো দেখবেন যে আপনি ধরুন, কথা কথা বলছি, আপনি ধরুন অনেকটা টাকা দিয়ে দেবেন, ভাবছেন যে আমি কিছু টাকা শোধ করে দেবো, তো কত টাকা দিলে বা কোন জায়গায় আসার পর আপনার ইন্টারেস্ট এবং প্রিন্সিপাল দুটো সমান হচ্ছে বা সেম হচ্ছে, আপনারা সব ওখানে দেখতে পেয়ে যাবেন। যত বেশি, আর শুধু তাই নয়, আবার একটা কথা আপনাদের বলি, ধরুন 31 বছরের লোন, 30 বছরের লোন, 15 বছর ধরুন কারোর হয়েছে, তাহলে সে ধরুন লোন নিয়েছে 30 লাখ টাকায় ধরলাম, তাহলে আপনারা কি ভাবছেন যে 15 বছর যখন হয়েছে তার নিশ্চয়ই হাফ শোধ হয়ে গেল, তাই তো? হাফ শোধ হয়ে গেল, মানে 30 লাখ টাকা লোন হলে 15 লাখ টাকা শোধ হয়ে গেল, বাবা বাঁচলাম। কিন্তু তা হয় না। দেখবেন যে 10 লাখ টাকা হয়তো শোধ হয়েছে 15 বছরে, তাও হয়েছে কিনা সন্দেহ আছে। বাকি লাস্টের দিকে 10 বছর তখন হুড় হুড় করে শোধটা হয়। সেই জন্য যারা লোন নিয়েছেন প্রথমের দিকে একটু চেষ্টা করবেন শোধ করে করে দেওয়ার, প্রথমের দিকে। অনেককে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে লাস্টের দিকে শোধ করতে চেষ্টা করে।
কিন্তু এটা ভেবে দেখবেন লাস্টের দিকে হয়তো আমি এই 20,000-এর এক্সাম্পল দিয়ে বলছি, লাস্টের দিকে দেখবেন এই 20,000-এর মধ্যে হয়তো 2,000 টাকা ইন্টারেস্ট জমা পড়ছে আর 18,000 টাকা আসল জমা পড়ছে। তো ওখানে তো ব্যাংককে আপনার মানে অ্যাকচুয়াল টাকাটা শোধই করে দিচ্ছেন, তো ওইখানে আর শোধ করে আপনার কি লাভ হবে? আপনাকে ইন্টারেস্ট বাঁচাতে গেলে আপনাকে কিন্তু প্রথমের দিকে কিন্তু নিজের অ্যাক্টিভিটি ঠিক রাখতে হবে। আপনারা এটা আপনাদেরকে একটা টাস্ক দেওয়া রইল, আপনারা নিজেদের মানে স্টেটমেন্ট বার করে দেখবেন কার কত টাকা করে দিলে কি বাঁচছে না বাঁচছে, আপনাদের নিজেদের সিচুয়েশান নিজেরা বুঝবেন, বুঝে পথ চলবেন। এবং যদি পথ চলতে পারেন তাহলে তো মনে শান্তি পাবেন, আর যদি বাই চান্স পথ চলতে না পারেন মনে কিন্তু পথ চলার ইচ্ছা কিন্তু আপনার জন্মাবে। আর মাসের পর মাস দিতে না পারলে মনের মধ্যে ততটাই আক্ষেপ জন্মাবে যে ইস এ মাসেও এত টাকা চলে গেল, ইস এ মাসেও পারলাম না এত টাকা চলে গেল। তাই জন্য এখন থেকে নিজের অ্যাক্টিভিটি ঠিক করুন এবং কিভাবে কিভাবে শোধ করলে কি হবে না হবে আমার চেয়ে আপনারাই বুঝতে পারবেন, কারণ মানে আপনারা কি সিচুয়েশানে আছেন আপনারাই জানেন। তো আমার এই ভিডিওটাতে যদি কিছু জানানোর থাকে, আমি কিন্তু কোনো রকম কোনো কী বলে কোনো চার্ট ফাট কিচ্ছু দেখালাম না, এই কাজটা আপনাদের দিলাম, আপনারা করবেন। তো আজকে এইটুকুই আপনাদের বলার ছিল। কমেন্টে লিখবেন কিন্তু যে কে কে আমার কথায় সম্মত হয়েছেন তারা ইয়েস লিখবেন, যারা সম্মত হয়েছেন তারা ইয়েস লিখবেন, আর যদি বুঝতে না পারেন তাহলে নো লিখবেন। আমি পরে আরও ডিটেলসে বুঝিয়ে দেব। সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।